আমার অবস্থা খারাপ।
কি করছো তুমি?
মাছ ধরছি।
সকাল সকাল উঠে?
সকাল সকাল উঠে মাছ ধরা ভালো, তাড়াতাড়ি মাছ উঠে যাবে।
তাড়াতাড়ি মাছ উঠে যাবে।
দেরি করে ধরলে কম মাছ উঠে। কিন্তু এটা ভালো লাগলো, একটা মাছ খেয়েছে, এটা আমি খুব খুশি। कुछ तो है, मैंने सोचा था कुछ भी नहीं है, पर कुछ तो है। इस प्लेस पे खाया है ये वाला माछ, वो देखो वो वाला माछ, उसे तो मैं पकड़ लूँगा। आएगा वो आएगा।
ওই তো,
ওই তো এইখানে ছিল না,
ওই তো পাতা,
এটা না, এইটা দেখে কোন পাতা,
ওই যে মাছ ধরার।
ওই মাছ দেখো এই ছিল না, এই তো এখানে মনে হয় দাঁড়ানোর জায়গা করেছে।
ঘরে তবে কি জীবের এত দুঃখ হতে পারে? নারদের বাক্য শুনি লক্ষ্মী বিষাদিতা, কহিলেন মুনিপতি দোষ দেওয়া বৃথা, নিজ কর্ম ফল সব কর দুঃখ ভোগ।
তো ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছ, হয়তো বাড়ি দেখেই বুঝতে পারছো যে আমি আজকে কোথায় রয়েছি। তো আমার তো কথা ছিল ও বাড়িতে চলে যাওয়ার, কিন্তু আমার মার শরীরটা একটু খারাপ, আর তারপরে ও বাড়িতেও সবাই বলল যে দুদিন আগে, অনেক দিন পরে গেছো, তাহলে দুদিন থেকেই আসো। তো ওই জন্য আজকে আমি এ বাড়িতে রয়ে গেছি। রবিবার দিন বর আসবে, এসে নিয়ে যাবে, কেউ যেহেতু জন্মাষ্টমী আছে। তো সকাল থেকে আর সেরকমভাবে ব্লগ করা হয়নি, যেমনটা তোমাদেরকে একটু একটু দেখাচ্ছিলাম। বর বসে বসে মাছ ধরছিল, আর একটাই মাছ ধরতে পেরেছে। তো তারপরে ও বেরিয়ে গেছে, আমিও ওর সাথে একটু গেছিলাম দিদির বাড়ি থেকে ঘুরে এলাম। ঘুরে টুরে এসে আর সেরকমভাবে ব্লগ করা হয়নি। এখন সন্ধ্যাবেলা মা দিচ্ছে পুজো, আর আমি মাকে বলেছি তুমি পুজোটাও দিয়ে ওঠো, আমি তোমাকে আমার হাতে স্পেশাল চা করে খাওয়াবো। তো মার পুজোটা দেওয়া হয়ে গেলে আমি বানাবো চা। আর আমি এখন একটু বাইরে এসে এই গাছগুলোকে দেখবো বলে, বাবার এখানে গাছ ভর্তি। তোমাদেরকে আমি একটা একটা করে গাছ দেখাচ্ছি। একটু সন্ধে হয়ে গেছে, তার কারণে আমি ঘুমিয়ে পড়েছিলাম, যেমনটা বাপের বাড়ি আসলে মানে একদম গা ছেড়ে দিয়ে দেয়। তো আমি ঘুমাচ্ছিলাম এতক্ষণ, একটু আগে মা পুজো দেবে বলে উঠলো, আমিও উঠলাম। তাই আমি ভাবলাম একবার তোমাদেরকে গাছগুলো দেখাই, ওই জন্য আমি বাইরে এসেছি। তো অন্ধকারে কতটা বুঝতে পারবে আমি জানি না। এটা হচ্ছে হলুদ গাছ, এটা হচ্ছে তুলসী, এই তোমার নীলকণ্ঠ গাছ। এটা হচ্ছে ডবল নীলকণ্ঠ যেগুলোকে বলে না, নীল রঙের, ওইটা এই গাছটা। আর এইদিকে মার হচ্ছে শিউলি গাছ হয়েছে, কত সুন্দর, কত বড়। দিকে সব দিকে গাছ ভর্তি। এইদিকে দেখো, টগর গাছ, রজনী ফুলের রজনীগন্ধা, রজনীগন্ধা বলে না এটাকে, গন্ধরাজ বলে যত সম্ভব। আর ওইদিকে গাছ ভর্তি, আর এখানে নিচে পুরো কাদা, নিচে আমি আর যাচ্ছি না। কালকে সকালবেলা তোমাদেরকে একবার আমি ভালো করে দেখিয়ে দেবো গাছগুলো।
আমি মাকে বললাম তুমি আজকে একটু রেস্ট নাও, আমি রান্না করে দিচ্ছি। তো রাত্রেবেলা ওই জন্য আমি রান্না করার জন্য এখানে বসেছি। আজকে হবে আমাদের ঢ্যাঁড়স আর আলুর একটা তরকারি মতো, সেই তরকারিটাই আমি করবো আর রুটি হবে। তো ঢ্যাঁড়স আলুটা কেটে নিয়ে তারপর আমি আটাটা মেখে নেবো। সকাল থেকে তো সেরকম ব্লগ করাই হয়নি আর কিছু, তো আমি বললাম এই টুকটাক যেটুকুনি রান্না করছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। আশা করছি তোমাদের দেখতে ভালো লাগবে।
এটা তো একদমই মানা যায় না,
নেয় মানে কি, ওখানে এটিএম করে নিয়েছে, ওই টাকাটা পুরো তুলে নেয়।
এটা তো বাজে জিনিস না, মার টাকা কেন আমি তুলব?
এখানে আমার ঢ্যাঁড়স আলুর তরকারি পুরো কমপ্লিট হয়ে রয়েছে গেছে। আর চাটা এখনও বসাইনি, বাবা আসার জন্য ওয়েট করছি। তো বাবা এসে গেছে, এবার আমি হচ্ছে চা বসাবো। এদিকে আমার তরকারিও কমপ্লিট। আর মা যেমন হয়, মেয়ে একা একা বসে রান্না করবে, মা তো সেটা কোনোদিনই পছন্দ হয় না। আমি মাকে বলেছিলাম তুমি গিয়ে একটু শো, মা এসে রান্নাঘরে আমার সাথে গল্প করছে। তো মার সাথে গল্প করতে করতেই দুজনে মিলে এখানে আমার চাও হয়ে গেছে, চাটাও বসিয়ে দেবো আর আমার রান্নাও হয়ে গেছে। এবার আমি, মা আর বাবা তিনজনে মিলে বসে বসে গল্প করব। যেহেতু আমাদের রান্না হয়ে গেছে, এবার আর কোনো চাপ নেই, একেবারে 10টার দিকে খেতে চলে আসবে। এখানে আমি চায়ের জন্য, আমি বিশেষ করে আমুল দুধের চাটা খেতেই বেশি ভালোবাসি এবং ওটা খেলে আমার অসুবিধাও হয় না, ওই জন্য আমি সবসময় আমুল দুধটাই খাই। ওই জন্য আমুল দুধের চা বসিয়ে দিয়েছি। আর এখানে আমাদের চা ডান হয়ে গেছে। ওই একটা কথা আছে না, নেই কাজ তো খই ভাজ, আমি হচ্ছে এখন সেটাই করছি। সন্ধেবেলা থেকে বসে আছি আর কি করব বুঝে পাচ্ছি না। আর আমি হচ্ছে একদমই শাড়ি পরতে পারি না, তোমরা হয়তো আমার আগের ভিডিও দেখলে জানবে যে আমি একদম শাড়ি পরতে পারি না একা একা। তাই জন্য হুট করেই আমার মাথায় কী এলো, আমি মাকে বললাম যে দিদির একটা শাড়ি আছে, ওটা বার করে দাও, আজকে একটু শাড়ি পরবো। তাই আমি এখন কোথাও কিছু নেই, আমি এখন বসেছি শাড়ি পরতে, সেজে গুজে আমি এখন শাড়ি পরেছি। বাবা আমাকে বলছে তুই কোথায় যাবি এখন সেজে গুজে? তো ওই হুট করেই যেমন মনে হয় তেমনই কাজ করি, কাজ ছিল না তাই জন্য এখানে আমি এই শাড়িটা পরে সাজুগুজু করে ফটো তুললাম। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের আমার এই ব্লগগুলো দেখতে ভালো লাগছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে যেও, কমেন্ট করে যেও। আর যারা আমার এই ভিডিও চ্যানেলে নতুন আছো তারা কিন্তু অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো সবাইকে টাটা, গুড নাইট। আবার চলে আসবো নতুন একটা ভিডিওর সাথে।